আসসালামু আলাইকুম সম্মানিত প্রাণপ্রিয় ভিউয়ার্স, সম্মানিত আমার প্রাণপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা নকশা নিয়ে হাজির হয়েছি যা আপনারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝছেন। দেখলেই বশ, হাতে নিয়ে নকশা দেখা করলেই যে কোনো মেয়ে, যে কোনো নারী, যে কোনো মহিলা বশ হব, বশীকরণ হব, আপনার বাধ্য হব, আপনার অনুগত হব, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো। যে কোনো নারী, যে কোনো মেয়ে, আপনার ভালোবাসার মানুষ, আপনার ভালো লাগার মানুষ, আপনার অন্তরের মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার অপছন্দের মানুষ, যে কোনো মেয়ে, যে কোনো নারী, যে কোনো মহিলা, আজকে আমি তান্ত্রিক গুরু লালচাঁন ভাই খুদার কসম কাটতে আজকের এই নস্কা দিয়ে গেলাম। কাজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন, আপনি কাজের ফল পাবেন। অনেক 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 নস্কা দিয়ে আপনারা কাজ করছেন, অনেক মন্ত্র পাঠ করছেন, কত কিছুই করছেন একটা কাজ করার জন্য, একটা কাজের আশায়, একটা মেয়ের আশায়, একটা নারীর আশায়, একটা মহিলার আশায় কত কিছুই করলেন, কত কিছুই না করলেন, কোনো কিছুতেই আপনার কাজ হইল না, সব কিছুতেই ব্যর্থ হয়েছেন। আজকে সেই সকল দাদা, সেই সকল দিদিকে পায়ে ধরে করজোড় অনুরোধ, আজকে আপনারা এই নস্কাটা দিয়ে একটাবার জীবনের শেষ বশীকরণ হইতে পারে। আজকের এই বশীকরণ আপনার জীবনের শেষ বশীকরণ হইতে পারে। আজকের এই ভিডিও আপনার জীবনের শেষ ভিডিও হইতে পারে। আজকের এই নস্কা আপনার জীবনের শেষ নস্কা। আপনি কাজ করবেন, আপনার কাজ হবো, আপনার কাজ হবো। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, শুধুমাত্র নিয়মটা শুনেন। কাজ করার আগে আপনি পাক পবিত্র হবেন, পাক পবিত্র হবেন, পাক পবিত্র হওয়ার পরে, পাক পবিত্র হওয়ার পরে আজকের এই নস্কাটা মেয়ের নাম, মেয়ের নাম কল্পনা কইরা কইরা এই নস্কাটা আপনি আঁকাবেন। আঁকানোর পরে মেয়ের নামটা লেখে শুধুমাত্র আজকের এই নস্কাটা হাতে নিয়ে সেই মেয়ের সামনে যাবেন, সেই মেয়ের সামনে দাঁড়াবেন, সেই মেয়ের সামনে দাঁড়ায় নস্কাটা হাতে নিয়ে সেই মেয়ের সামনে দাঁড়ায় আপনি আপনার বাড়িতে আইসে পড়বেন। পাগলা কুত্তার মতো দেওয়ানা হয়ে যাব সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, যেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে আপনি দেখা কইরা আসলেন আজকের এই নস্কাটা দিয়ে খুদার কসম একবারে দেওয়ানা হয়ে যাব। একটা বার বিশ্বাস করে কাজ করেন, আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য। বশীকরণ, বান, তান্ত্রিক জগতের যত প্রকার কাজ আছে যদি আপনার কইরে নেওয়া থাকে, এই পাগলা লালচাঁন ভাইকে একটা বার স্মরণ করবেন। পাগলা লালচাঁন ভাই সব সময় পাগল ভক্তদের মাঝে আছে, থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাগলা লালচাঁন ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, যেন সব সময় আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন পাগল ভক্তরা। দোয়া করি সব সময়। আসসালামু আলাইকুম।